বন্ধুরা এই যে গাড়ির ভিতরে কিন্তু অলরেডি চলে এলাম, গাড়ির ভিতরে এখন বসে আছি। তো হালকা করে একটু এসিটা চালিয়ে নিই, স্টার্ট করছি গাড়িটা। এই যে বন্ধুরা স্টার্ট হয়ে গেল। এবার কাঁচগুলো তুলে দিই, এই যে কাঁচ তুলে দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এই যে চলে এসেছি বহরমপুরে। দেখতে পাচ্ছ বন্ধুরা বহরমপুরে অনেক বৃষ্টি হচ্ছে। এই যে তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, সকাল নটার দিকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, গাড়ি নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ এতটাই বন্ধুরা মানে বৃষ্টি, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে। এই যে দেখে নাও। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, মানে একটা হোটেল দেখাচ্ছি, যে হোটেলের ভিডিও আমি পোস্ট করব ফেসবুক পেজে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু এই যে বাঙালি, ইন্ডিয়া, চাইনিজ সব কিছু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ হোটেলটি কত সুন্দর, খাবার দাবার অনেক ভালো, আমরা খেলাম। আর এই যে এদিকে আছে সোনেক্স নার্সিং হোম, এই যে দেখে নাও সোনেক্স নার্সিং হোম বহরমপুর লালদিঘিতে বন্ধুরা, দেখে নাও। আর এই যে এটা হচ্ছে হোটেল, এই যে হোটেলের রাস্তা। তো এখন বন্ধুরা আমার গাড়ির কাছে যাব পার্কিংয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু পার্কিং চলে এলাম। আর কিছুক্ষণ পর মানে এক ঘন্টা মতন ওয়েট করতে হবে, এক ঘন্টা পর আমরা বেরিয়ে যাব। তো আমার গাড়ি তোমাকে দেখাচ্ছি কোনটা আমার গাড়ি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই সুইফটটা, টপ মডেল সুইফট, এই গাড়িটা আমার গাড়ি। এই যে এখন লক খুলছি, এই যে খুলে দিলাম। বন্ধুরা এই যে গাড়ির ভিতরে কিন্তু অলরেডি চলে এলাম, গাড়ির ভিতরে এখন বসে আছি। তো হালকা করে একটু এসিটা চালিয়ে নিই, স্টার্ট করছি গাড়িটা। এই যে বন্ধুরা স্টার্ট হয়ে গেল। এবার কাঁচগুলো তুলে দিই, এই যে কাঁচ তুলে দিলাম। গাড়ির ভিতরে একদম অনেক গরম হয়ে আছে, তাই একটু এসিটা চালিয়ে দিলাম। তো এখন বসে আছি বন্ধুরা। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে তো একটু সবাইকে শেয়ার করে দিবে ভিডিওটা। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পেজটাকে ফলো করো।